ভারতের চলমান কৃষক আন্দোলনে উস্কানি দিচ্ছে বিরোধী শিবির, এমন অভিযোগ করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার দেয়া ভাষণে মোদী অভিযোগ করেছেন, রাজনৈতিক স্বার্থের জন্য কৃষি বিলের বিরুদ্ধে কৃষকদের উস্কে দিচ্ছে বিরোধী দলগুলো। এসব সহিংস পরিস্থিতির সৃষ্টি না করতে রাজনৈতিক দলগুলোর প্রতি তিনি করজোড়ে অনুরোধও জানিয়েছেন। বলেছেন, রাতারাতি এই বিল পাশ হয়নি, বরং দীর্ঘ যাচাই বাছাই এবং গবেষণার পরই কৃষি বিল উত্থাপিত হয়েছে, যাতে করে কৃষকদের উন্নয়নকে মুখ্য উদ্দেশ্য হিসেবেই রাখা হয়েছে।
आप सारा क्रेडिट अपने पास रख लीजिए। आपके सारे पुराने घोषणा पत्रों को ही मैं क्रेडिट देता हूं, मुझे क्रेडिट नहीं चाहिए।
কেন্দ্র এবং কৃষকদের মধ্যে বিভাজন যেন সৃষ্টি না হয়, সেই আহ্বানও ছিল এই প্রধানমন্ত্রীর কণ্ঠে।
देश के सभी राजनीतिक दलों के पुराने घोषणा पत्र देखे जाए,
কৃষকরা ভারতের অন্নদাতা, তারা আমাদের সম্পদ। কৃষকদের উন্নয়নই বিজেপি সরকারের লক্ষ্য।
उनके पुराने बयान सुने जाए,
কিন্তু এই বিল নিয়ে যে রাজনীতি হচ্ছে তা দুঃখজনক।
पहले जो देश की कृषि व्यवस्था संभाल रहे थे, ऐसे महानुभावों की चिट्ठियां देखी जाए, तो आज जो कृषि सुधार हुए हैं।
বিরোধী দলগুলোর কাছে আমার অনুরোধ, কৃষক উন্নয়নের সব কৃতিত্ব আপনারাই নিন, তবুও সহিংস পরিস্থিতি সৃষ্টি করবেন না।